যে যেমন হয় তার উপঢৌকনটা তেমনই বড় হয়। একটা উপমা দিয়ে বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। এক বুড়িমা, ওনাকে হাকিম সাহেব বলেছে যে তোমার এই ঔষধটা খেতে হবে, তিন ফোঁটা মধু দিয়ে খেতে হবে। মধুটা বড় দামি জিনিস ছিল এক সময়, রাজ দরবারেই পাওয়া যেত। বুড়িমা রাজ দরবারে যেয়ে বলে বাদশাকে, বাদশা নামদার, আমার হাকিম আমাকে বলেছেন তিন ফোঁটা মধু দিয়ে ঔষধটা খেতে হবে, আপনি দরবার থেকে তিন ফোঁটা মধুর একটু ব্যবস্থা করে দেন। হাকিম সাহেব, বাদশা সাহেব রাজ সিংহাসন থেকে কর্মচারীকে বলেছে, এই কর্মচারী যাও আমার গোডাউন থেকে এই বুড়িমাকে তিন ড্রাম মধু দিয়ে দাও। সুবহানাল্লাহ। বুড়িমা রাগ করে বলে, কি ব্যাপার বাদশা সাহেব, মধু দিবেন না তো দিবেন না, মজাক করারই বা কি আছে? আমি তো চাই আপনার থেকে তিন ফোঁটা মধু, আপনি দিতে বলেন তিন ড্রাম মধু, এটা তো মজাকের বিষয় বলেছেন আপনি। বাদশা সাহেব বলে, না রে বুড়িমা, তোমার কাছে যেটা তিন ফোঁটা, আমি এই দেশের বাদশা হিসেবে ওইটা আমার কাছে তিন ড্রামের সমতুল্য। সুবহানাল্লাহ। যে যেমন বড় হয় তার উপঢৌকনটাও তেমন বড় হয়। আমার মালিক আল্লাহ অল্প কাজ করে বেশি উপঢৌকন দেওয়ার অভ্যস্ত, আমার মালিক আল্লাহ অল্প কাজ করে বেশি সওয়াব দেওয়ার অভ্যস্ত, আমার মালিক আল্লাহ অল্প কাজে বড় জান্নাত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য বড় নিয়ামত হিসেবে রেখে দিয়েছেন। ও আমার ভাইরা, ও আমার বোনেরা রে, আল্লাহ রাব্বুল আলামিন অল্প কাজের বদলা বড় দেয়। মুসলিম শরীফের হাদিস আমার নবী ইরশাদ করেন, হযরত মা আয়েশার দরবারে একটা মিসকিন মহিলা দুইটা বাচ্চা নিয়ে এসে বলে, আয়েশা, তোমার বাড়িতে কি খাবার আছে? আমার পেটে ক্ষুধা, আমার বাচ্চাদের পেটে বড় ক্ষুধা। হযরত মা আয়েশা বলে, মিসকিনা মহিলা রে, আমার কাছে তো তেমন কোনো খাবারের ব্যবস্থা নাই, শুধুমাত্র তিনটা খেজুর আছে, আমি তিনটা খেজুর দিতে পারি মারে, এর বেশি তো আমার খাবার নাই। হযরত মা আয়েশা তিনটা খেজুর মিসকিন মহিলাকে বের করে দিয়েছে। মিসকিন মহিলা এই দুইটা খেজুর দুই বাচ্চার হাতে দিয়েছে, তৃতীয়টা খেজুর খাবে, মুখে দিবে। একজন বাচ্চা হাত দিয়ে বলে, মারে খেজুরটা কি দেওয়া যায়? মায়ের মুখের মধ্যে না দিয়া বাচ্চাটার কাছে ওই দুই একটা খেজুর দুই ভাগ করে দুই বাচ্চার মুখে উঠায় দিয়েছে। আমার নবী যখন বাড়িতে এসেছে, হযরত মা আয়েশা বলে, হাবিব নবী রে, একজন মহিলা আসলেন দুইটা বাচ্চা নিয়ে, আমার বাড়িতে খেজুর ছাড়া কিছুই নাই। খেজুর তিনটা এরকম ভাবে দিলাম। মহিলা বন্টন করে দুইটা খেজুর দুই বাচ্চাকে দিয়েছে। একটা খেজুর খাবে, বাচ্চা হাত পাতাইছে, আবার ওই খেজুরটা দুই ভাগ করে দুই বাচ্চার মুখে উঠায় দিয়েছে। আমার হাবিব নবী বলে, আয়েশা শোন, এই মহিলা নিজের উপরে জাহান্নামের আগুন হারাম করে নিজের উপরে জান্নাত ওয়াজিব করেছে। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও আমার বোনেরা রে, সকাল বেলা আমি আপনি কাজে বের হয়ে যাই, বিবির জন্য ঘামাইয়া শরীর কামাই করে এনে বিবির খাবারের ব্যবস্থা আমরা করে নেই। ওই বিবির পেট থেকে যখন বাচ্চা হয়, খাবারের মাধ্যমে মাদের স্তরে দুধগুলা জমে যায়। যদি সাহিলিয়তে মহাব্বত করে একটা মা যদি তার সন্তানকে দুধ পান করাইতে পারে, হযরত মা আয়েশা যেমন মিসকিন মহিলাকে মহাব্বত করে তিনটা খেজুর দিয়ে ওই মহিলা নিজের আমল ছোট্ট কারণে জান্নাত গেছে। আমার মায়েরাও যদি মেহনত করে দুধটা যদি সাহিলিয়তে পান করায়, ওই মিসকিনা মহিলার মতো আমাদের মাদের বড় আমল না থাকা সত্ত্বেও এই ছোট্ট আমলের কারণে জান্নাতের মেহমান হবে। সুবহানাল্লাহ। আমল তো ছোট, শুধুমাত্র মানুষের দেওয়া খেজুরে ইনসাফের সাথে বন্টন করেছে, মোহাব্বত দেখে নিজে না খেয়ে বাচ্চাকে গিলেছে। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট আমলের কারণে মাফ করে দিয়েছেন। এটাই আমার হাবিব বলেছেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। তুমি আমল অল্প করো, আল্লাহকে খুশি করার জন্য করো, তোমার মালিক আল্লাহ তোমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ের আমার, আপনারা এই কঠিন ঠান্ডা, উপর থেকে কুয়াশা, নিচ থেকে ঠান্ডা উঠে, এরপরেও আপনারা ধর্মীয় মাহফিল শুনছেন। আল্লাহ পাক হতে পারে এই ছোট্ট আমলের কারণে আমাদেরকেও মাফ করে দিবেন। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন।